নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি জল ছাড়া ডিম কষা। তো কিভাবে ডিম কষা বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। আমি সুস্মিতা, আপনারা দেখছেন হোম কুক সুস্মিতা সিংয়ের চ্যানেল। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটির পাশে থেকে সাপোর্ট করুন আর একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি জল ছাড়া ডিম কষা। তো প্রথমে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে মশলাটা করে নিই। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে, আট নটা রসুন, কিছু আদা কুচি, সমস্ত কিছু দিয়ে একটু মিক্সি করে নেব। তো মিক্সি হয়ে গেছে। এবার কড়াই গরম করে তাতে তেল দিয়ে দেবো। আগে থেকে করে রাখা ডিম দুটোকে ছাড়িয়ে নিয়ে এবার একটু ভেজে নেব। তো ডিম দুটো ভাজা হয়ে গেছে। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে, আর এখানে আমি একটা ছোট পেঁয়াজ কুচি কুচি করে কেটে সমস্ত কিছু ভেজে নেব। চিনি দিয়ে দেবো। চিনি দিলে সুন্দর একটা কালার আসে এবং খেতেও ভালো লাগে। তো আমার ভাজা হয়ে গেছে। আগে থেকে করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। সমস্ত কিছু একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করব না। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, নয় মশলাটা পুড়ে যাবে। সামান্য পরিমাণে লবণ, এক চিমটে হলুদ, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো, জিরে পাউডার আর কাশ্মীরি লাল মির্চ পাউডার, সমস্ত কিছু দিয়ে আবার একটু মিলিয়ে মিশিয়ে নেব। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আবার একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আর একটু কষিয়ে নেবো, যেন আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। তো এবার উল্টে আবার একটু নেড়ে দেবো। তো মশলা কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি টমেটো কেচাপ সস দিয়ে দেবো, খুবই অল্প পরিমাণ। এবার আগে থেকে ভেজে রাখা ডিম দুটোকে দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি। তো আমাদের ডিম কষা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর একবার জল ছাড়া ডিম কষা এইভাবে একবার ট্রাই করে দেখুন, সত্যি খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো আমার চ্যানেলের পাশে থেকে আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন আর একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলের পাশে থেকে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন।
ততক্ষণে আপনারা
নিয়ে চলে আসবো আবার নতুন একটি রেসিপি আমার হোম কুক সুস্মিতা সিংয়ের চ্যানেলে। চ্যানেলটিকে সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। Tata, bye bye.